তো ভাই ব্রাদার্স, কী অবস্থা? আশা করছি সকলে ভালো আছো। তো Linebet থেকে আমাদের একটা টার্গেট চলতেছে দুই হাজার থেকে চল্লিশ হাজার। তো আমরা মোটামুটি পনেরো হাজার পর্যন্ত আসছি, আজকে পঞ্চম দিন। তো এখন যেহেতু ব্যালেন্সটা বেশি হয়ে গেছে, এখন একটু রিস্ক নিয়ে খেলাই যাই। তো দেখা যাক আজকে কত দূর কি যাইতে পারি। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আর Linebet যারা খেলতে চাও খেলতে পারো। অ্যাকাউন্ট করার লিঙ্কটা আমি ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি, Linebet account কীভাবে করতে হয়। আর তাছাড়াও কি সবগুলো অ্যাকাউন্টের ভিডিও কিভাবে কোনটা করতে হয় এই চ্যানেলে তোমরা প্লেলিস্ট একটা অ্যাড করা আছে, দেখো চ্যানেলে, ওখানে পেয়ে যাবা। খেলার ভাব ভালো না, আসলে ফলো করে আসা হয়নি, তো এই জন্য মাথা গরম করতেছি না। শুরুতে একটু অল্প অল্প মারি, দেখা যাক কী অবস্থা হয়। ও দেখা যাক, এটা থ্রি এক্স টেক উইন দেওয়ার চিন্তা ভাবনা আছে, আর টেক উইন দিয়ে নিছি থ্রি পয়েন্ট ওয়ান থ্রিতে। দিবে, অবশ্যই সুযোগ দিবে, কোম্পানি অলওয়েজ সুযোগ দেয়, উইন করার সুযোগ দেয়, কিন্তু সুযোগটা আসলে আমরাই কাজে লাগাতে পারি না, এটা আমাদেরই ব্যর্থতা। সুযোগ দেয় ওই পর্যন্ত আসলে আমরা ব্যালেন্স রাখতে পারি না, এটা আবার আমাদের ব্যর্থতা প্লাস কোম্পানি তো চাই কোম্পানি প্রফিট করতে, এটা তো স্বাভাবিক ব্যাপার। তুমি যেমন আমি যেমন চাই যে আমাদের টাকা দিয়ে আমরা প্রফিট করি, কোম্পানিও তো চাই যে আমরা প্রফিট করি, ঠিক আছে। আসলে সবাই দুনিয়ায় যার যার ধান্দা শেষে নিয়ে ব্যস্ত আছে, ঠিক আছে, কেউ কারো ভালো আসলে চায় না, এটাই হচ্ছে সবথেকে বাস্তব কথা। তো এই জন্য নিজের স্বার্থটা সবার আগে বুঝতে হবে, রাগকে কন্ট্রোল করতে হবে, লোভকে কন্ট্রোল করতে হবে, ঠিক আছে। টাকা ইনকাম করতে চাও যেহেতু, এখান থেকে সময় দিতে হবে, এখানে সময় ছাড়া এখানে শুধু শুধু তুমি টাকা ইনকাম করতে পারবা না। এসে চাইলে আর টাকা ইনকাম হয়ে গেল, ব্যাপারটা তো এমন না। তাহলে দুনিয়ার সকল মানুষ কাজকর্ম বাদ দিয়ে এগুলাই করতো। এই জন্য পর্যাপ্ত পরিমাণ ধৈর্য থাকতে হবে, খেলা বেশি বেশি ফলো করতে হবে। আর যারা আমার ভিডিওগুলো দেখো তারা ভিডিওগুলো একটু দেখবা মন দিয়ে, কথাগুলো না শুনলেও কখন কত বেট করতেছি, কোন বেটটা ছাড়তেছি, হুম কত ব্যালেন্স থাকলে কত করতেছি, এগুলো একটু খেয়াল রাখবা। আস্তে আস্তে মাথার ভিতরে এমনিতেই ঢুকে যাবে। আসলে বলে অনেক কিছু বোঝানো যায় না, দেখলে অনেক কিছু ইজিতে বোঝা যায়। তো যাই হোক, মোটামুটি ব্যালেন্স এখন চব্বিশ হাজার মতো। তো উইন করতে আর খুব বেশি লাগে না, আমাদের টার্গেট ফিল আপ হইতে ষোলো হাজার মতো লাগে। তো দেখা যাক আজকে টার্গেটটা ফিল আপ হয় কি না, মানে আজকে যে করে ফেলবো এমন নিয়ত আমার নাই, বাট হয়ে গেলে পরে মাইন্ড করবো না, এটা হচ্ছে সব থেকে বড় কথা আর কি। তো আশা করছি প্রফিটটা হবে, হয়ে যাবে। তবে দেখা যাক, খেলার ভাব গতি এখনও পুরোটা আমি বুঝতে পারিনি যে ফাটাচ্ছে দিচ্ছে, ফাটাচ্ছে দিচ্ছে, আবারও লসই হয়ে গেছে। তো এই জন্য একটু মাথা ঠান্ডা করেই খেলতেছি, মানে এখনও চিন্তা ভাবনা নাই যে পুরো ব্যালেন্সটা আজকে করে ফেলবো, বাট সুযোগে যদি দু একটা বেট পেয়ে যাই তাহলে টেকুইন দিয়ে নিব। হচ্ছে না, লস যাচ্ছে এখন, আরও উল্টা লস হয়ে গেল। মোটামুটি ভালো একটা প্রফিট কিন্তু হয়েছিল, চব্বিশ হাজার পর্যন্ত গিয়েছিলাম, তখন বাদ দিলেও নয় হাজার মতো প্রফিট থাকতো, বাট যেহেতু লোভ করে ফেলছি কিছু করার নাই। তো এখন মাথাটা ঠান্ডা করে লোভটা কাজে লাগাতে হবে আর কি, মাথা গরম করা যাবে না আর কি। যাক, আগের বেটটা ছাড়ছিলাম তো এই জন্য এটা মারলাম। Let's see, দেখা যাক এই বেটটা একটু ওঠে কিনা। টেকুইন দিব, এটা দিব দিব, টেকুইন দিয়ে নিছি ফোর পয়েন্ট নাইন সেভেনে, অলমোস্ট ফাইভে টেকুইন দিয়ে নিছি। তো আবারও সেই চব্বিশ হাজার, অলমোস্ট পঁচিশ হাজারের কাছাকাছি আছি আমরা, নব্বই টাকা কম পঁচিশ হাজার। তো দেখা যাক, যেহেতু মানে মারার ইয়েতে আছি, একটু মারি, দেখা যাক একটু বেশি করে প্রফিট যেহেতু করলাম, তো প্রফিটের টাকাটা দিয়ে এটা একটু বেশি মারি, যদি পেয়ে যাই তাহলে তো হয়েই গেল। তো টেকুইন দিয়ে নিলাম অল্পতে, যেহেতু বেশি মারছি, পাঁচ হাজার মতো মারছি, চার হাজার নয়শো দশ, এই জন্য টু পয়েন্ট ফোর ফোরে টেকুইন দিয়ে নিছি। আমাদের আর মোটামুটি আট হাজার টাকার মতো প্রয়োজন আছে, তো এটাতে উনিশশো আশি টাকা বেট করে দিলাম, দেখা যাক এটা যায় কিনা। যাক, টেকুইন দিয়ে দিতে পারছি টু পয়েন্ট নাইন এইটে, ভালো একটা প্রফিট আসছে পাঁচ হাজার নয়শো টাকা। তো আশা করছি আজকেই সম্ভবত হয়ে যাবে আমাদের চল্লিশ হাজার টার্গেটটা, যদি কপালটা খুব বাজে না যায়। কপাল বাজে বলতে আর কি, কোম্পানি যদি ফাটানো না শুরু করে, তো এটা অল্পতে টেকুইন দিতে হবে। তো টেকুইন দিয়ে নিছি ওয়ান পয়েন্ট সেভেন এইটে। আমাদের টার্গেট যেহেতু চল্লিশ হাজার, খুব বেশি লোভ করে আসলে লাভ নেই। তো এখন এক্সট্রা যে টাকাটা আছে এটা মারে, এটা দিয়ে একটা রিস্ক নিয়ে হলে হবে, না হলে না হবে। তো ফাইনালি আমরা দুই হাজার থেকে চল্লিশ হাজার টার্গেট লাইন বেট থেকে এটা ফিল আপ করতে পারছি। তো তোমরা যারা লাইন বেটে খেলতে চাও অবশ্যই স্ক্রিনে দেওয়া ভিআইপি প্রোমো কোড দিয়ে অ্যাকাউন্ট করতে পারো বেশি বেশি বোনাস পাওয়ার জন্য। তো সকলে ভালো থাকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।